নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। শাস্ত্র অনুসারে সৃষ্টিকর্তা ব্রহ্মা সৃষ্টি করার সময় এ পৃথিবীর সময়কালকে চারটি ভাগে ভাগ করেছিলেন, আর এই এক একটি ভাগে এক একটি যুগ বলা হয়েছে। আর সেই চারটি যুগের নাম সত্য, ত্রেতা, দ্বাপর ও কলিযুগ। আমরা এখন শেষের যুগ অর্থাৎ কলিযুগে বাস করছি। তাই আজ আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই চারটি যুগের শেষ যুগ অর্থাৎ কলিযুগের শেষের দিক কেমন হবে সেটি বলে শোনাব। মানুষের চরিত্র পরিস্থিতি কেমন হবে, এই সময়ে নারী ও পুরুষের চরিত্রের ব্যবহার কেমন হবে সেটা বলবো। আর বলবো সত্য, ত্রেতা ও দ্বাপর যুগে তারক ব্রহ্মর নাম কি ছিল। আর সবথেকে দরকারি কথাটা বলবো, এই যে ঘোর কলিকালে জীবের মোক্ষ প্রাপ্ত হওয়ার উপায়টি কী, কী করলে জরা ব্যাধি নরক যন্ত্রণা থেকে মুক্তি লাভ পাওয়া যাবে, এই নিয়েই আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন ও একটি লাইক করবেন। চলুন তাহলে জেনে নেওয়া যাক কলিযুগের শেষের অবস্থা কেমন হতে পারে, তখনকার মানুষের চরিত্র ব্যবহার কেমন হবে। সেটা বলার আগে আপনাদেরকে বিগত সত্য, ত্রেতা ও দ্বাপর যুগে মানুষের চরিত্র ব্যবহার কেমন ছিল সেটা একটু ধারণা দেওয়া যেতে পারে, যাতে আপনারা কলিযুগের সেই অবস্থা, ত্রেতা ও দ্বাপর যুগের মানুষের চরিত্র ও ব্যবহার কেমন ছিল সেটার একটু ধারণা দিয়ে যাতে আপনারা এই কলিযুগের শেষে কী অবস্থা হবে ভালো করে বুঝতে পারবেন। প্রথমে বলি সত্যযুগের মানুষের কথা। শাস্ত্র অনুসারে বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে সত্য যুগের উৎপত্তি হয়েছিল। এই যুগের বয়সকাল সতেরো লক্ষ আঠাশ হাজার বছর ছিল। চারটি যুগের মধ্যে প্রথম যুগ ছিল সত্যযুগ। সত্যযুগ মানে শুধুই সত্য ছিল, মিথ্যার লেশ মাত্র ছিল না। মহাভারতের বর্ণিত আছে এই যুগে মানুষকে বেচাকেনা করতে হতো না, কোনো ধনী দরিদ্র ছিল না। এই যুগে মানুষ তারা সাধনা শক্তির দ্বারা যা চাইতো তাই পেত, তাই কোনো হানাহানি মারামারি কিছুই ছিল না।
কোনো দ্বন্দ্ব ছিল না, কারোর সাথে কারোর ঝগড়া বিবাদ কিছুই ছিল না। সবাই তখন রোগ মুক্ত ছিল। সেই সময় মানুষের ভিতরে কোনো কামনা বাসনা ছিল না। তারা সব সময় ভগবান বা ঈশ্বরের ভাবনা চিন্তা করে দিন কাটাতো। তাই তাদের মনে কোনো খারাপ চিন্তা ভাবনা আসতো না। পুরাণের বর্ণনা অনুসারে এই যুগে কোনো পাপ ছিল না। এ যুগে মানুষের মৃত্যু ছিল ইচ্ছাধীন। এখানে মানুষ প্রায় এক লক্ষ বছর পর্যন্ত বাঁচত। এ যুগের মানুষ সোনার পাত্র ব্যবহার করত। এই সত্য যুগে ভগবান অবতার গ্রহণ করেছেন, তাও চার চারবার, আবার মৎস্য রূপে অর্থাৎ মাছের রূপে, কূর্ম অর্থাৎ কচ্ছপ রূপে, বরাহ অর্থাৎ শূকর রূপে এবং নৃসিংহ রূপে অর্থাৎ নরসিংহ রূপে জন্মগ্রহণ করেছিলেন। সত্যযুগে বেদ ছিল সামবেদ, তীর্থ ছিল পুষ্কর তীর্থ। আর এই যুগে তারক ব্রহ্ম নাম ছিল নারায়ণ পরা বেদা, নারায়ণ পরা অক্ষরা, নারায়ণ পরা মুক্তি, নারায়ণ পরা গতি। অর্থাৎ নারায়ণ পরম বেদ, নারায়ণ পরম অক্ষর, নারায়ণ পরম মুক্তি, নারায়ণ পরম গতি। এরপর হলো ত্রেতা যুগ। হিন্দু ধর্ম অনুযায়ী চার যুগের এটি দ্বিতীয়। কিন্তু একটা কথা ভাবুন, তৃতীয় থেকেই তো এসেছে ত্রেতা, তাই যুগটি ছিল তৃতীয় যুগ। কিন্তু আমরা যেটা জানি সেটা হলো দ্বাপর যুগ। তৃতীয় কিন্তু কেন এমন পরিবর্তন হলো? যুগের কি এমন কারণ ঘটেছিল যে তৃতীয় যুগকে দ্বিতীয়তে আনা হলো এবং দ্বিতীয় যুগকে তৃতীয়তে নিয়ে গেলে বিধাতা? বিভিন্ন শাস্ত্রের তথ্য অনুসারে ত্রেতা যুগ শুরু হয়েছিল আনুমানিক কার্তিক মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে। এই যুগের সময়সীমা ছিল বারো লক্ষ ছিয়ানব্বই হাজার বছর। এই যুগের মানুষের আয়ু ছিল আনুমানিক দশ হাজার বছর। এই ত্রেতা যুগ থেকে সূচনা হয়েছিল পাপের। শাস্ত্র অনুসারে এই যুগে তিন ভাগ পুণ্য, এক ভাগ পাপ ছিল। কারণ এই যুগ থেকে শুরু হয়েছিল অত্যাচার, অন্যায়, দেনা পাওনার হিসাব, সম্পত্তির জন্য লড়াই, সিংহাসনের জন্য লড়াই, ক্ষমতা দখলের লড়াই, ছল চাতুরি, মিথ্যার আশ্রয় নেয়া। তাই এই যুগ থেকেই পুণ্যের ভাগ কমতে থাকে। এই যুগ থেকেই শুরু হয়েছিল নারীদের প্রতি অত্যাচার করা, নারী অপহরণ করা, নারীকে অসম্মান করা, নারীকে বনবাসে পাঠানো। মা এই যুগেই আমরা সবাই নারীকে মাতৃরূপে বন্দনা করি। এই যুগ থেকে সৃষ্টি হলো ভাই ভাইয়ের সম্পত্তি নিয়ে হানাহানি, মারামারি, লড়াই করা। তাই এই যুগে ভগবান বিষ্ণুকে তিনবার আসতে হয়েছে, অবতার নিতে হয়েছে।
বামন রূপে, পরশুরাম রূপে এবং শ্রীরামচন্দ্র রূপে। এবং এই যুগে এটাও হয়েছিল আদর্শ সন্তান কেমন হওয়া প্রয়োজন, আদর্শ ভাই কেমন হওয়া প্রয়োজন, যা জলজ্যান্ত প্রমাণ দিয়েছেন ভগবান শ্রীরামচন্দ্র নিজে। এবং কেমন ভাই হওয়া প্রয়োজন তাও প্রমাণ দিয়েছেন ভরত ও লক্ষ্মণ। এ যুগে বেদ ছিল ঋগ্বেদ, আর এ যুগে তারক ব্রহ্ম নাম ছিল রাম নারায়ণ অনন্ত মুকুন্দ মধুসূদন কৃষ্ণ কেশব কংসারে হরে বৈকুণ্ঠ বামন। অর্থাৎ রাম নারায়ণ অনন্ত মুকুন্দ মধুসূদন কৃষ্ণ কেশব কংস হরি বৈকুণ্ঠ বামন। এবার বলি দ্বাপর যুগের কথা। হিন্দু শাস্ত্র অনুসারে দ্বাপর যুগ হলো চারটি যুগের তৃতীয় যুগ। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষে ত্রয়োদশী তিথিতে দ্বাপর যুগের সূচনা হয় বলে মনে করা হয়। ত্রেতা যুগে অধর্মের সূচনা হয়, আর এই যুগে তার বিস্তার ঘটে, ধর্ম সংকুচিত হতে থাকে আর অধর্ম প্রসারিত হতে থাকে। শাস্ত্র অনুসারে এই যুগে পাপের ও পুণ্যের ভাগ অর্ধেক হয়ে যায়। এ যুগের বয়স ছিল চার লক্ষ চৌষট্টি হাজার বছর, আর মানুষের আয়ু ছিল আনুমানিক এক হাজার বছর। এ যুগে অধর্ম অর্থাৎ অত্যাচার বেশি হওয়ার ফলে ভগবান শ্রীকৃষ্ণকে অবতার রূপে আসতে হয়েছিল পৃথিবীতে। এ সময় অনেক রাজাদের উত্থান ও পতন হয়েছিল, যার মধ্যে অনেকেরই নাম আপনারা জানেন। তার মধ্যে বেশি অধার্মিক ছিল কংস, দুর্যোধন, শিশুপাল, আরও অনেকেই। আর ধার্মিক ছিলেন যুধিষ্ঠির, বিরাট রাজা, রাজা দ্রুপদ, আরও অনেকেই। এ যুগে হিন্দুদের সমস্ত সারগ্রন্থের প্রকাশ হয়েছিল, যা এখনও আমাদের অর্থাৎ মানুষের কাছে সম্পূর্ণভাবে গ্রহণযোগ্য হয়ে চলেছে। আর আগামীতেও থাকবে তা তা হলো শ্রীমদ্ ভাগবত গীতা। এই যুগ থেকে আরও বেশি মাত্রায় শুরু হয়েছিল ক্ষমতা দখলের লড়াই। নিজেকে সর্বোচ্চ ক্ষমতার আসনে বসাবার জন্য যা করতে হয় তাই করা হয়, সেটা অধর্ম হলেও করা হয়েছিল এই যুগে। আর এই দ্বাপর যুগে তারক ব্রহ্ম নাম ছিল হরে মুরারি মধু কৈটভারে গোপাল গোবিন্দ মুকুন্দ সরে যজ্ঞেশ নারায়ণ কৃষ্ণ বিষ্ণু নিরাশয়ং মাং জগতীশ রক্ষ। অর্থাৎ হরি মুরারি মধু কৈটভ গোপাল গোবিন্দ মুকুন্দশ্বরী নারায়ণ কৃষ্ণ বিষ্ণু যোগেশ জগদীশ নিরাশয় আমাকে রক্ষা করো।
এবার আসি আমরা কলিযুগের কথায়। চারটি যুগের শেষ যুগ কলিযুগ। শাস্ত্র অনুসারে কলিযুগ শুরু হয়েছিল মাঘ মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে। এই যুগের আয়ু মাত্র চার লক্ষ বত্রিশ হাজার বছর। আর এ যুগের মানুষের গড় আয়ু বলা হয়েছে একশো বছর। কিন্তু এই যুগে শেষের দিকে মানুষের বয়স হয়ে দাঁড়াবে বারো থেকে কুড়ি বছরের মধ্যে। আর এই বয়সের ভেতরের মধ্যে মানুষ বিবাহ করবে, মাতা পিতা হবে, বার্ধক্য আসবে এবং মারাও যাবে। চারটি যুগের মধ্যে এই যুগ হলো একদিক থেকে ভয়ঙ্কর আর একদিক থেকে খুবই ভালো। কতটা ভয়ঙ্কর তা মোটামুটি আপনারা সবাই আন্দাজ করতে পারছেন, কিন্তু সম্পূর্ণ জানতে পারিনি, কারণ কারণ শাস্ত্র সবাই পড়ে না বা সময় নেই পড়বার যে কলির শেষ ভাগে কতটা ভয়ঙ্কর হতে চলেছে। এই কলিযুগ বলা ভালো, সে ভয়ঙ্করের সূচনা হয়ে গেছে। কি বলছে শাস্ত্র? ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে এ যুগের কথা বলে গেছেন। এই যুগে সত্যের যুগের প্রায় উল্টোটা। সত্য যুগে সবটাই পূর্ণ ছিল, পাপ ছিল না। আর এই যুগে সবটাই পাপ, পুণ্য সামান্য মাত্র। তাই শাস্ত্র অনুযায়ী কলিযুগের শেষে নিরানব্বই শতাংশ পাপ থাকবে আর এক শতাংশ পূর্ণ থাকবে। আর এই এক শতাংশ পুণ্যের জোরে ভগবানকে কল্কি অবতার হিসেবে পৃথিবীতে আসতে হবে। মনুসংহিতা পড়ে দেখবেন, এর পূর্ণ বিবরণ দেয়া আছে। বেদব্যাস রচিত বিষ্ণু পুরাণে বর্ণিত আছে যে শ্রীকৃষ্ণের পৃথিবী ত্যাগ করে স্বর্গ আরোহণের সময় থেকে কলিযুগের সূচনা হয়েছে। ঋষি মার্কণ্ডেয়ের মতে কলিযুগে শাসকদের ন্যায় নীতি থাকবে না, তারা ন্যায়ের বিরুদ্ধে হবে, নিয়ম বিরুদ্ধ, নিয়ম শৃঙ্খলাহীন, অবিবেচক, যৌক্তিক ও রূঢ় হবে। তারা অন্যায়ভাবে কর আদায় করবে, কোনো নৈতিকতা বোধ থাকবে না। মানুষের ভেতরে ক্ষমতা দখলের লড়াইয়ের জন্য উত্তম প্রচেষ্টা থাকবে। নিজের স্বার্থ রক্ষা করার জন্য সমাজ বা গোটা বিশ্বকে বিপদের মুখে ঠেলে দিতে এক বিন্দু সময় লাগবে না। মানুষ হয়ে যাবে শুধু স্বার্থপর, নিজের স্বার্থ রক্ষার জন্য নিজের প্রয়োজনে সমস্ত রকমের পাপ কাজ, অন্যায় কাজ করতে পিছুপা হবে না।
এমন একটা সময় আসবে যে সময় সন্তান তার পিতামাতাকে হত্যা করতে এক বিন্দু ভাববে না, মা বাবা তার সন্তানদের হত্যা করতে এক বিন্দুও ভাববে না। শুধুমাত্র নিজের পূর্ণ অর্জন করার জন্য কেউ শাস্ত্র, বেদ, উপনিষেদ পড়বে না, শুনবে না কোনো জ্ঞানীর কথা, মানবে না তার বাণী। মানুষ অর্থের পিছনে ছুটতে থাকবে সারাক্ষণ, মোক্ষ বা মুক্তির পিছনে নয়। জোর যার বেশি হবে সে হবে রাজা, আর দুর্বলেরা অনাহারে দিন কাটাবে। এ যুগে মানুষ আধুনিক প্রযুক্তি দ্বারা তারা অনেক অসম্ভবকে সম্ভব করবে। শুধু জীবের প্রাণীর সঞ্চার করা ছাড়া বাকি সব কাজই মেশিনের দ্বারা হবে। এক সময় মানুষ মেশিনের অধীনে চলে যাবে, মানুষের অধীনে মেশিন আর থাকবে না। মেয়েরা অনায়াসে ছলনা করবে তাদের প্রিয়জনদের সঙ্গে, আর স্ত্রীরা অন্য পুরুষের প্রতি আকৃষ্ট হবে বেশি। মানে যার কাছে বেশি অর্থ থাকবে তার কাছে চলে যাবে নিজের জীবনটা স্বচ্ছন্দে কাটানোর জন্য। স্বেচ্ছাচারী হয়ে উঠবে পুরুষেরা। একজন পুরুষ অনেক নারীর সঙ্গ থাকবে, যেমন একজন নারীর সঙ্গে অনেক পুরুষের সঙ্গ থাকবে। ভালোবাসা বলে কিছুই থাকবে না, পুরোটাই স্বার্থপরতায় ভরে যাবে এই পৃথিবী। এই পৃথিবীর ক্ষমতা চলে যাবে পুরোটাই অধার্মিকদের হাতে। সবাই নিজের জন্য এতটাই তৎপর হয়ে উঠবে যে ছলনা, হিংসা, মিথ্যার আশ্রয় নিয়ে সমস্ত কিছু করতে থাকবে। ধর্মের নামে চলবে ভ্রষ্টাচার, ব্যভিচার। অধর্মের পেছনে, অসত্যের পেছনে মানুষ ভিড় করবে, জমায়েত করবে। যেখানে ধর্মমূলক কথা হবে সেখানে একটি মাছিও পর্যন্ত থাকবে না। শেষের দিকে মানুষের মধ্যে কোনো সম্পর্ক বজায় থাকবে না। পিতা, মাতা, স্ত্রী, পুত্র সবাই স্বেচ্ছাচারী হয়ে উঠবে, অবাধ জীবনযাপন করবে। কোনো পুরুষ একজন নারীতে বা কোনো নারী একজন পুরুষে, একাধিক নারী পুরুষের সঙ্গে সম্পর্ক গড়ে উঠবে এবং এমনকি ভাই বোনের মধ্যেও সম্পর্ক ভালো থাকবে না, কোনো ভক্তি থাকবে না। এ যুগের পূজা অর্চনায় শুধু আড়ম্বর থাকবে। এ যুগের শেষে অনাহার দেখা যাবে। যত শস্য উৎপন্ন হবে তার থেকে চাহিদা বাড়বে শতগুণ, যার ফলে হিংসতা, শত্রুতা, লড়াইও বাড়বে প্রচুর। মানুষকে ঘৃণা করবে মানুষ, পৃথিবী ভারসাম্য হারাবে, সমস্ত দিক থেকে অর্থনৈতিক সংকট দেখা দিতে পারে। কিছু মানুষের কাছে ধন সম্পত্তি থাকবে অধিক মাত্রায়, আর কিছু মানুষের কাছে সেটা না থাকার ফলে সংঘর্ষ হবে চরম আকারে। সত্যযুগে মানুষের মৃত্যু যেমন ইচ্ছাধীন ছিল, এ যুগে ঠিক হবে তার উল্টো।
এমন একটা সময় আসবে তখন রাস্তাঘাটে মানুষ অকালে প্রাণ হারাবে, কিন্তু সৎ কাজও করার জন্য কেউ এগিয়ে আসবে না, কেউ সৎ কাজও করবে না। স্বাস্থ্য অনুসারে মানুষের উচ্চতা তখন এমন পর্যায়ে পৌঁছাবে যে একটি চারা গাছের থেকে ফল পাড়তে গেলে একটি লাঠি বা অন্য কোনো উপায় অবলম্বন করতে হবে, অর্থাৎ মানুষের উচ্চতা ভীষণ ছোট আকারে হয়ে যাবে। আর সেই সময় ভগবান কল্কি রূপে অবতার ধারণ করে এই পৃথিবীতে আসবেন। সম্বর নামক একটি গ্রামে বিষ্ণু যশ নামক এক ব্রাহ্মণের ঘরে। পৃথিবীতে এই অনাচার অত্যাচার থেকে রক্ষা করার জন্য। আর তারপর শুরু হবে আবার নতুন করে সত্যযুগ, সত্যের যুগ, সততার যুগ, ধর্মের যুগ। এই কলিযুগের মানুষের মুক্তির উপায় কি হবে এখন সেটাই বলে শোনাবো আপনাদের। মনুসংহিতায় বলা হয়েছে সত্য যুগে তপস্যা, ত্রেতা যুগে জ্ঞান, দ্বাপর যুগে যজ্ঞ ও কলিতে দান হবে প্রধান মুক্তির উপায়। এ যুগে দুঃখ কষ্ট যন্ত্রণা থেকে মুক্তি দিতে সবাইকে নিঃস্বার্থভাবে দান করা প্রয়োজন। বেদশাস্ত্র অধ্যয়ন করা দরকার। মানবিক, দয়াবান ও সৎ চরিত্রের হওয়া প্রয়োজন। আর মুক্তির একটাই পথ, এক মনে নিষ্ঠা ভরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কলিযুগের এই তারক ব্রহ্ম নাম একমাত্র মুক্তির উপায়। তাই আসুন আমরা সবাই মিলে মানবিক হয়ে, দয়াবান হয়ে, সৎ চরিত্রের মানুষ হয়ে এক মনে সেই তারক ব্রহ্ম নাম করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।